আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। এটা হচ্ছে রানিং একটা রয়্যাল টেডি। দেখেন ডিম নিয়ে বসে আছে, খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। ছেড়ে দেখাবো অবশ্য। এটা হচ্ছে আরও একটা পেয়ার, এটাও রয়্যাল টেডি, এটা ডিমে চলে আসছে। খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি এর। আগে একটু শখ করেন এর খাঁচার মধ্যে দেখতে কেমন এরা। দেখেন এর চট এখন আসেনি, সাত মাস বয়স মাত্র, এদের বয়স মাত্র সাত মাস। দেখেন চট হবে বুক, বুকের নিচ পর্যন্ত। এটা ছেড়ে দেখাবো এখন। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্রিন্স কামাগার, প্রিন্স কামাগার নরের চোখ। এটা প্রিন্স কামাগার নরের চোখ। দেখেন খুবই সুন্দর এবং লাল। আমি আসলে রোদে রাখিনি তাই এমন। দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে প্রিন্স কামাগার মাদির চোখ। আমি এটা ছেড়ে দেখাবো। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি হবে। দেখেন এই যে ছেড়লাম, এটা হচ্ছে প্রিন্স কামাগার। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, এর বাচ্চা কাচ্চা আট ঘন্টা নয় ঘন্টার নিচে নামবে না আল্লাহর রহমতে। খুবই মেমোরি ভালো, ফ্লাইং ভালো। দেখেন এই বাচ্চা খুব সহজে হারায় না, খুব ভালো ল্যান্ড করে। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো। এটা হচ্ছে আলিওয়ালা থার্টি ফাইভ রানিং পেয়ার। দেখেন ডিম বাচ্চা রানিং আছে, সামনেরটা নর পিছনেরটা মাদি। খুবই স্ট্যান্ডিং কোয়ালিটি, খুবই সুন্দর। আসলে মূলত এটা ভিডিও করা হয় না বিধায় এরা খুবই ভয় পাচ্ছে, খুবই চঞ্চল কবুতর। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার, ডিম বাচ্চা রানিং। ভিউয়ার্স দেখেন যেটা ডিমে ছিল সেই পেয়ারটা, এই যে এই যে রয়্যাল টেডি, এই রয়্যাল টেডিটার দাম চাচ্ছি সাত হাজার টাকা। দেখেন এর বাচ্চা কাচ্চা আমি পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি। খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি এবং চোখটা হবে একদম সাদা চোখের, একদম সাদা চোখের। আমি চোখটা দেখাবো অবশ্য, আগে স্ট্যান্ডিং কোয়ালিটি এটা দেখেন খুবই সুন্দর। দেখেন দাঁড়ায় কীরকম, নখের পরে দাঁড়ায়। দেখেন ভিউয়ার্স, এর একদম বুকের নিচ পর্যন্ত বাঁধানো চট হবে, স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই সুন্দর হবে। চোখ দেখাচ্ছি, এটা হচ্ছে নরের চোখ ভিউয়ার্স, দেখেন একদম সাদা চোখের, একদম সাদা চোখের, নিঃসন্দেহে এটা কালেক্ট করতে পারেন। এটা মাদির চোখ দেখেন, খুবই সুন্দর মাদির চোখ। এটা ডিমে আছে, এর মাত্র এক জোড়া বাচ্চা কাচ্চা করছি।
আর দেখেন ভিউয়ার্স, এটা আর একটা পেয়ার, আর রয়্যাল টেডি আর একটা পেয়ার। দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। দেখেন যাদের এটা পছন্দ হবে আমি আলাদা করে ভিডিও করে দেখেন। এটা হচ্ছে রয়্যাল টেডি, দেখেন এটাও ডিমে চলে আসছে। রয়্যাল টেডি আলাদা করে ভিডিও করতেছি, কারণ হচ্ছে নটটা ঠোকরাচ্ছে মাদিটারে, দেখেন ডিমে চলে আসছে তো এই জন্য। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, নখের পরে দাঁড়ানোর চেষ্টা করতেছে, দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। আর এটা হচ্ছে ভিউয়ার্স মাদি, দেখেন মাদিটা ডিমে আছে, মোটামুটি তিন চার দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখেন ভিউয়ার্স খুবই স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স দুটো একসঙ্গে ছেড়ে দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স দাঁড়ানোর কোয়ালিটি দেখেন। দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে সাকি টেডি আর একটা পেয়ার, এটা হচ্ছে সাকি টেডি দশ নম্বর, খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। দেখেন এদের পায়ে রিং পরানো আছে, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। এর বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাইং করে ভাই। যারা এই পেয়ারটা নিতে চান এটার দাম রাখবো চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এদের দাঁড়ানোর স্টাইলই অন্যরকম আল্লাহর রহমতে। দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর সাকি টেডি দশ নম্বর রানিং পেয়ার। দেখেন যাদের পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভিউয়ার্স আমার কাছ থেকে নেবেন, এটা হচ্ছে আমার ইউ নিজস্ব ইউটিউব চ্যানেল। নিঃসন্দেহে যে কোনো সমস্যার জন্য আপনারা ডাইরেক্ট ফোন দেবেন। এটার দাম চাচ্ছে চার হাজার টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে চুহা কবুতর, দেখেন সরি চুহা না, এটা হচ্ছে মতিওয়ালা সিঙ্গেল একটা নট. দেখেন ভিউয়ার্স মতিওয়ালা নটটা দেখেন, শখ করেন, খুবই সুন্দর, খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। এই মতিওয়ালা নটটার দাম চাচ্ছি অনলি পঁচিশশো টাকা। দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটিটা, দাঁড়ানোর কোয়ালিটি। যাদের সিঙ্গেল ই আছে নর আছে নিঃসন্দেহে এটা কালেক্ট করতে পারেন। এটার দাম পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো। এর মাদি থাকলে সর্বনিম্ন এটা ছয় হাজার সাত হাজার টাকা বিক্রি হইতো। খুবই মানে একদম ফুল ফ্রেশ, কোনো ক্রস পাবেন না। আমার প্রত্যেকটা কবুতর নেবেন, নিঃসন্দেহে নেবেন। আমার প্রত্যেকটা কবুতরের মাশাআল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন। এটার দাম যাচ্ছে অনলি পঁচিশশো টাকা। এই দেখেন এটা হচ্ছে শিয়ালকুঠির পাসপোর্টের একজোড়া বেবি। এই পাসপোর্টের বেবি পেয়ারের দাম চাচ্ছি আঠারোশো টাকা ভাই, অনলি আঠারোশো টাকা। এর জিরো পরের বাচ্চা, এক পরের বাচ্চা আমি পনেরোশো টাকা করে বিক্রি করে। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, এটা নর্মালি সেম টু সেম আছে। যাদের এটা পছন্দ হবে, এটা কালো চোখের মধ্যে নিঃসন্দেহে এটা কালেক্ট করতে পারেন। এটার দাম চাচ্ছি অনলি আঠারোশো টাকা ভাই, অনলি আঠারোশো, নর্মালি কনফার্ম।
নিঃসন্দেহে এটা কালেক্ট করতে পারবেন। দাম পড়বে অনলি আঠারোশো টাকা। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, সেরা কোয়ালিটির মধ্যে। এটা কালো চোখের মধ্যে হবে, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এদের পায়রিং পরানো আছে দেখেন। আর যাদের মা বাবার ছবি চাই ইনশাল্লাহ ছবি দেওয়া যাবে, ভিডিও দেওয়া যাবে, সমস্যা নেই। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি, এই দেখেন এটা শরীয়তপুরে বিক্রি করছি জাস্ট, এটা আজকে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখেন, এটা সাকি টেডি কবুতর, নিঃসন্দেহে এটা নিতে পারবেন। আর ভিউয়ার্স আমার কাছ থেকে নেবেন, নিশ্চিন্তে নেবেন, নির্দ্বিধায় নেবেন, কোনো টাকা পয়সা মায়ের যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপর আমার কাছ থেকে নেবেন, নির্ভয়ে নেবেন, নর্মাদি কনফার্ম না হলে আমাকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, এটা আপনাদের জন্যই করা। বিশেষ বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা ভিডিওতে দেখা।